নমস্কার বন্ধুরা, Bangalir rannabanna চ্যানেলের নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো সম্পূর্ণ niramish সোয়াবিনের এমন এক পদ যা এইভাবে বানিয়ে একদিন খেলে দশ দিনের স্বাদ মুখে লেগে থাকবে। এই সুস্বাদু soyabean কীভাবে করছি তা আমার এই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখে নেওয়ার অনুরোধ রইল। এই রেসিপি বানানোর জন্য এখানে আমি একশো গ্রাম soyabean নিয়েছি, পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নেবেন। এবার গ্যাসে আমি আগে থেকেই জল গরম করতে বসিয়ে দিয়েছি। এবার জলের মধ্যে soyabean টাকে দিয়ে দিচ্ছি। এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণ সিদ্ধ করে নেব। ফিরে আসছি কিছুক্ষণ পরে। দেখুন soyabean টা আগে থেকে কতটা বড় বড় হয়ে গেছে আর soyabean নরম হয়ে ভালোভাবে ভিজে গিয়েছে। এবার এটাকে জল ঝরিয়ে নেব। নিয়ে একটা বাটিতে ঠান্ডা জলের মধ্যে soyabean গুলোকে দিয়ে দিয়েছি। এবারে soyabean গুলোকে চেপে চেপে জল ঝরিয়ে নেব। soyabean এর তো বিভিন্ন রকম রেসিপি খেয়ে থাকি, তবে এইটা একবার বানিয়ে দেখবেন এতটাই স্বাদ অপূর্ব হয়, এটা ভাত রুটি পরোটা সব কিছুর সাথেই দুর্দান্ত লাগবে। একদিন বানিয়ে বাড়ির কাউকে খাওয়ালে বারবার খাবার অনুরোধ আসবে। এবার এখানে কয়েকটা আলু আমি আগে থেকে সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার আলুগুলোকে একটু ভেঙে নিচ্ছি। এইভাবে সিদ্ধ আলু ভাঙা দিয়ে soyabean টা অবশ্যই একবার প্রত্যেকে বানিয়ে দেবেন, কেমন হয়েছে কমেন্টে লিখে জানাবেন। এবার গ্যাসে আমি কড়া বসিয়ে দিয়ে দিচ্ছি এক চামচ পাঁচ ফোড়ন। ফোড়নটাকে হালকা করে একটু ভেজে নেব। এই সময় গ্যাসটাকে কমিয়ে রেখেছি। হালকা করে ভেজে নেওয়ার এবার গুঁড়ো করে নেব। কড়াটা পরিষ্কার করে আবার বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে সাদা তেল। তেলের মধ্যে দিয়ে দেবো অল্প একটু লবণ আর দিচ্ছি অল্প একটু হলুদের গুঁড়ো। ভালোভাবে কড়ার গায়ে তেলটাকে লাগিয়ে দিচ্ছি। দিয়ে এবারে জল ঝরিয়ে রাখা soyabean গুলোকে দিয়ে দিলাম। soyabean গুলোকে কিছুক্ষণ এইভাবে ভাজা ভাজা করে নেবো। এইরকম নতুন নতুন রেসিপি পেতে যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটির একটা লাইক সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পরবর্তী নতুন ভিডিও সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। এটাকে পাত্রের মধ্যে তুলে নেব। এদিকে একটা মশলা করব, তার জন্য মিক্সারের জার নিয়েছি। মিক্সার জারের মধ্যে কয়েক টুকরো আদা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর একটা টমেটো ছোটো ছোটো করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম। সব কিছুকে ভালোভাবে একটা পেস্ট করে নিতে হবে। অল্প একটু জল দিয়ে দিচ্ছি, তাহলে পেস্টটা ভালো হবে। এবার ভালোভাবে এটাকে পেস্ট করে নেব। এবার এখানে একটা পাত্র নিয়েছি, পাত্রের মধ্যে পেস্টটাকে দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো পরিমাণ মতন, আর দিচ্ছি হলুদের গুঁড়ো, আর দিয়ে দেবো ধনের গুঁড়ো, আর দিচ্ছি জিরার গুঁড়ো, এবার সব কিছুকে ভালোভাবে একটু মিশিয়ে নেব। আগে যেহেতু লবণ হলুদ দিয়ে soyabean টা ভাজা ছিল, তাই হলুদের পরিমাণটা একটু বুঝে দিতে হবে। এবার আবার কড়াতে চলে এলাম, কড়াটা পরিষ্কার করে নিয়েছি। নিয়ে এবারে পরিমাণ মতন তেল আবার দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি অল্প একটু পাঁচ ফোড়ন আর দিচ্ছি একটা তেজপাতা। ফোড়নটাকে কয়েক সেকেন্ড একটু ভাজা ভাজা করে নিচ্ছি। ফোড়ন থেকে ভালো সুগন্ধ এসেছে। এবারে ভিজিয়ে রাখা মশলাটাকে এর মধ্যে দিয়ে দিলাম। বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। soyabean এর এই রেসিপিটা রেসিপিটা এতটা দারুণ হয়। দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ। এবার ঢাকা দিয়ে মশলাটাকে এইভাবে কষিয়ে নেব। ফিরে আসছি কিছুক্ষণ পরে। দেখুন মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবারে ভেজে রাখা soyabean টাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার ভালোভাবে একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। এটা যেমনই সহজ বানানো তেমনই হয় অপূর্ব খেতে। একবার প্রত্যেকে অবশ্যই বানিয়ে দেখতে পারেন। এবারে যে সিদ্ধ আলুটা ভেঙে রেখেছিলাম এর মধ্যে দিয়ে দিলাম। এবার আলু ও soyabean টাকে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নেবো। আমরা তো আলু ভেজে soyabean এর তরকারি করি, তবে সিদ্ধ আলু ভেঙে একবার এই রেসিপিটা বানাবেন, দেখবেন অপূর্ব হবে খেতে। আলু ভাজার আর ঝামেলা থাকবে না। ভালোভাবে সব কিছুকে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। যেহেতু aloo soyabean সিদ্ধ আছে তাই খুব বেশি জল দেবো না, একটু মাখা মাখা হলে soyabean এর তরকারিটা খেতে ভালো লাগবে। এবার ঢাকা দিয়ে এইভাবেই কিছুক্ষণ রান্না করে নেব। ফিরে আসছি কিছুক্ষণ পরে। দেখুন কতটা লোভনীয় হয়েছে, দেখে বোঝা যাচ্ছে। এবারে যে পাঁচফোড়নটা গুঁড়ো করে রেখেছিলাম দিয়ে দিলাম। দিয়ে এবারে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। দেখুন ঝোলটাও কমে গেছে, মাখা মাখা হয়েছে, খেতেও কিন্তু অপূর্ব হবে। এবার একটা পাত্রের মধ্যে এটাকে পরিবেশন করে নেব। দেখুন কতটা লোভনীয় হয়েছে। হয়ে গিয়েছে আমার soyabean এর রেসিপি। ফিরে আসছি পরবর্তী নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য প্রত্যেকে ভালো থাকবেন।